পদ্মা নদীর ভয়াবহ ভাঙনে ক্ষতিগ্রস্ত তারানগর এলাকার অসহায় পরিবারগুলোর পাশে এসে দাঁড়ালো রানি ধন্যা কুমারী কলেজের এনএসএস ইউনিট। বুধবার ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে কলেজের এনএসএস স্বেচ্ছাসেবীরা ক্ষয়প্রাপ্ত অঞ্চলে পৌঁছে খাদ্য সামগ্রী, বস্ত্র, কম্বল সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি বিতরণ করেন। সাম্প্রতিক নদী ভাঙনে বহু পরিবার ঘরবাড়ি, চাষের জমি ও ব্যক্তিগত সম্পদ হারিয়ে চরম দুর্দশার সম্মুখীন হওয়ায় এই সহায়তা তাদের কাছে বড় স্বস্তি বয়ে আনে। সহায়তা সামগ্রী সংগ্রহ করা হয় কলেজের শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মী স্বেচ্ছা অনুদানে। এনএসএস স্বেচ্ছাসেবকরাও নিজ উদ্যোগে অর্থ ও সামগ্রী প্রদান করে মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করেন। কলেজের অধ্যক্ষ ডক্টর অজয় অধিকারীর তত্ত্বাবধানে এনএসএস প্রোগ্রাম অফিসার অধ্যাপক শুভজিৎ দাস, প্রাক্তন প্রোগ্রাম অফিসার অধ্যাপক প্রণব বিশ্বাস এবং স্বেচ্ছাসেবকদের একটি প্রতিনিধি দল গ্রুপ লিডার আলী হোসেনের নেতৃত্বে তারানগরে গিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে কথা বলেন এবং পরিস্থিতি সরেজমিনে পরিদর্শন করেন। নদী ভাঙনে বহু গ্রামবাসী বর্তমানে অস্থায়ী আশ্রয়ে দিন কাটাচ্ছেন বলে জানা যায়। কলেজের পক্ষ থেকে পাওয়া এই সহায়তায় তারা কৃতজ্ঞতা প্রকাশ করেন। তাদের মতে এই সাহায্য শুধু বস্তুগত স্বস্তিই নয়, কঠিন সময়ে মানসিক বলও যোগায়। দ্রুত সহায়তা পৌঁছানোর গুরুত্ব তুলে ধরে অধ্যক্ষ ডক্টর অধিকারী বলেন, এনএসএস এর আদর্শে অনুপ্রাণিত হয়ে কলেজ সবসময় সামাজিক দায়বদ্ধতার ক্ষেত্রেই অগ্রণী ভূমিকা পালন করবে। এনএসএস প্রোগ্রাম অফিসার অধ্যাপক শুভজিৎ দাস জানান, এটি আমাদের দ্বিতীয় পরিদর্শন। পরিস্থিতি আমরা নিয়মিত নজরে রাখছি এবং প্রয়োজনে আবারও পাশে দাঁড়াবো। জেলা জুড়েই মানবিক উদ্যোগের প্রশংসা ছড়িয়ে পড়েছে। একটি শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে স্থানীয় মানবিক সংকটে কার্যকর ভূমিকা নিতে পারে, রানি ধন্যা কুমারী কলেজের এনএসএস ইউনিট তার উজ্জ্বল নজির স্থাপন করেছে। সমষ্টিগত উদ্যোগে তারানগরের দুর্গত মানুষদের পাশে দাঁড়িয়ে তারা আবারও প্রমাণ করল, মানবিকতার শক্তি বিপর্যস্ত জীবনে নতুন আশার আলো জ্বালাতে পারে।
তারানগর প্রাথমিক বিদ্যালয়ে গত আমরা জমায়েত হয়েছি গত তিন সাড়ে তিন মাস আগে। এখানে ভয়াবহ নদী ভাঙন হয়েছে, পদ্মা নদীর ভাঙনে। এখানে প্রায় একশো বাহাত্তরটা পরিবার তাদের ঘর বাড়ি সমস্ত নদীগর্ভে চলে গেছে। সেই দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর জন্যে, তাদের দৈনন্দিন জীবনে সামান্য সহায়তা পৌঁছে দেওয়ার জন্যে আমরা আরডিকে কলেজের এনএসএসের পক্ষ থেকে আজকে এখানে জমায়েত হয়েছি। এই সহায়তা যে তাদের খুব একটা সমাধান করবে সমস্যার তেমন নয়। আমরা সংশ্লিষ্ট সরকারি পক্ষকেও বলবো যে আগামী দিনে যাতে এনাদের স্থায়ী সমাধানের জন্যে কোনো সুবন্দোবস্ত করা হয়। এবং আমি এটা চাইবো যাতে আমাদের এনএসএসের ছাত্রছাত্রী, আমাদের কলেজের যারা শিক্ষক শিক্ষিকা এখানে রয়েছেন, তারা যেন আগামী দিনে এই ধরনের দুর্গত মানুষদের পাশে এসে দাঁড়াতে পারে। আজকে আমি এইটুকুই ইচ্ছা প্রকাশ করছি। ঠিক আছে।
এই তারানগর গ্রামে আমাদের এটা দ্বিতীয়বারের জন্য আসা। যে ভয়ঙ্কর পরিস্থিতি, আশেপাশের সমস্ত গ্রামবাসীদের যে করুণ দশা, সেটা দেখে আমরা আজকের দিনটা বিশেষভাবে নির্বাচন করেছি, কারণ আজকে সংবিধান দিবস এবং সংবিধানের যে গণতন্ত্রের সঙ্গে জড়িত যে তিনটে বিষয়, অর্থাৎ সবারই কিন্তু সমান অধিকার থাকার, বাঁচার, সেগুলোকেও আমাদেরকে কিন্তু প্রোটেক্ট করতে হবে। এর জন্যে আমরা আজকের দিনে এসেছি সামান্য কিছু নিয়ে। এই যে প্রকৃতির যে খামখেয়ালিপনা, সেটাকে প্রতিরোধ করা সম্ভব নয়। প্রকৃতিকে যেভাবে আমরা টেম করার চেষ্টা করেছি, সেটা কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয় সেভাবে প্রকৃতি দেখা। কিন্তু আমাদের যেটা করতে হবে, আমাদের নিজেকে সচেতন করতে হবে। প্রকৃতির এই ভাঙন প্রতিরোধের জন্য একটা দীর্ঘমেয়াদী কিছু পরিকল্পনা করতে হবে, নাহলে কিন্তু এই নদী তীরবর্তী এলাকাগুলো কিন্তু আরও পরবর্তীকালে ভাঙনের দিকে যাবে। তাই সবাই মিলে আসা প্রচেষ্টা, সংবিধান দিবসটাকে একটু আমাদের ভাবা, নিজেদেরকে রিথিঙ্ক করা, যাতে কিনা আমরা একটা বৃহত্তর সমাজের দিকে আস্তে আস্তে দৃঢ় সংকল্পবদ্ধভাবে এগোতে পারি।